যাব না আর ঘরের মধ্যে। ওই কপালে কি পড়েছ? যাব না আর ঘরে। সব শেষের তারা মিলালো, আকাশ খুঁজে তাকে পাবে না। ধরে বেঁধে নিতেও পারো, তবু সে মন ঘরে যাবে না। বালক আজও বকুল কুড়ায়, তুমি কপালে কি পড়েছ? কখন যেন পড়ে। সবার বয়স হয়, আমার বালক বয়স বাড়ে না কেন? চতুর্দিক সহজ শান্ত, হৃদয় কেন স্রোত সফেন? মুখচ্ছবি সুশ্রী অমন, কপাল জুড়ে কি পড়েছ? অচেনা কিছু চেনাও চিরতরে।